দেখেন এখানে কিন্তু অনেক বড় একটি সাপ ধরা পড়ছে চায়না জালে।
অনেকটাই বড় একটা মোটা, সাথে করে দুই দুইটা কেঁচো আছে, সাথে করে মাছ আছে। হ্যাঁ, দুই দুইটা কেঁচো আছে, কাঁকড়া আছে, সাথে অনেকগুলো মাছ আছে। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছো, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, তোমরা সাথেই থাকো। আমরা কিন্তু এই মুহূর্তে সাং জাঙ্গালিয়া গ্রাম, হ্যাঁ, বড় ব্রিজের নিচে কিন্তু সাপ উদ্ধারের কাজে আসছি। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। ও দেখো, এই এটা বন্ধ করে লও, ভাবেশন করো, এটা
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা জালের মধ্যে, এটার সাথে কিন্তু দুইটা কুচ্চাও আছে, দুইটা কুচ্চা পড়ছে একটা সাপ।
দাও আমাকে। দেখো,
এটা কিন্তু এই মুহূর্তে উদ্ধার করবে আমাদের রুহুল আমিন ভাই। আর দেখো ব্রিজের মধ্যে কত মানুষ দাঁড়ায় রয়েছে তারা সাপ ধরা দেখার জন্য।
হ্যালো হ্যালো, সাপ ধরাইছি গো।
এই যে দেখো যে ব্রিজটা রয়েছে জাঙ্গালিয়া বাজার, এখানে পুরো ব্রিজের মধ্যে মানুষ দাঁড়ায় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
দেখো বন্ধুরা কত মানুষ দেখতেছে ভিডিওটি, ভিডিওটি কত মানুষ দেখতেছে ব্রিজে দাঁড়িয়ে।
দেখো, চায়না চায়ের মধ্যে জাঙ্গালিয়া গ্রাম, চায়না চায়ের মধ্যে অনেক বড়, অনেক মোটা একটা সাপ পড়ছে, সাথে করে দুই দুইটা কেঁচো আছে, অনেকগুলা মাছ আছে।
অনেক বিশাল বড় একটি সাপ।
বন্ধুরা দেখো, দেখতে কে কোথা থেকে দেখতেছো, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। ভাই, সাপটা কতক্ষণ আগে পড়ছে?
রাত্রে পড়ছে, আমি দিই নাই নাই সকালে।
রাত্রে পড়ছে, সকালে এসে দেখো সাপটা চায়ের মধ্যে ভরে রয়েছে। ও বন্ধুরা দেখো, এই যে আমরা ধরো মোবাইল ধরো,
অনেক অনেক আইলাম বাইরে মারতাম
দেখো ও কিন্তু ভয়ঙ্কর একটা অনেক বড়, অনেক মোটা একটা সাপ উদ্ধারের কাজে আসছি।
আগে, হ্যাঁ বান্না ছুটাইলাম
সাপটা কিন্তু ঠিক মতো দেখায়, মোবাইলের ভিতরে চাই তোমরা সামনে সামনে যাও আর পিছিয়ে যাও।
কষ্ট কিন্তু যে মাথা মাথা একটা মাথা মাথা
বন্ধুরা দেখো তোমরা, সাপটা কিন্তু এই মুহূর্তে জাল থেকে বের করা হবে, খুব সুন্দরভাবে বের করা হবে সাপটি।
না, আমার তো লাঠি আছে।
রুহুল আমিন ভাই সাপটি বের করতেছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে দিবেন। এই যে সাপ কিন্তু অলরেডি রুহুল আমিন ভাই হাতে ধরে ফেলেছে। খুব এটা অনেকটাই মোটা বন্ধুরা, সাপটা এটা অনেকটাই মোটা, অনেক মোটা,
আমি তো মনে করছিলাম ছোট সাপ নাকি শালা লাভ দিচ্ছে আমার ওই
অনেক মোটা, অনেক। বন্ধুরা আমরা আছি এখন আড়াইহাত জাঙ্গালিয়া যে বাজারে বড় ব্রিজ রয়েছে সেখানে কিন্তু আমরা এখন আছি এই মুহূর্তে।
আর মুখটা সাফা সাফা তারা খেলে না, আবার সাইডে দিয়ে না মুখটা ধরে লয়ে এদিকে নিলে দেখলাম ছোট সাপ অনেক লালা বড় আমার
বড় মোড়া হোক, আরে বাবা রে বাবা, অনেক মোটা, অনেক মোটা। এই যে সাপ কিন্তু হাতে ধরে ফেলেছে রুহুল আমিন ভাই।
মাথা ধরেন রাখতে পারবেন নি তো
দেখো সুন্দর করে মোবাইল ভিতরে চাও, এদিকে এমনি ধরো অ্যাঙ্গেল করে সুন্দর করে।
হ্যাঁ
লাঠি কম না জানগা জাল আটকে নাই, জাল আটকে নাই, আমরা জানগা আর একজন চলে।
বন্ধুরা সাপটা কিন্তু আমরা অবশেষে নিয়ে যাচ্ছি।
সাপটা আমরা পেয়ে গেছি অলরেডি। সাপটা এখন রুলেন ভাইয়ের হাতে আছে।
লাইফটা ঠিক রেখো। হ্যাঁ ভালো
হুম, কে কোথায়? ওরে বাপ রে, দেখছে লাইট, লাইট দেখছে।
হ্যাঁ এটা তার আগে যাও, আগে যাও, আগে যাই দেখো অন্য করে রাখো। পাবলিক কেন যাইতেছি না, কেমন আছে লাইফ?
হ্যাঁ, হান্ড্রেড উপরে গাছের উপরে ভাড়া দেন, গাছের উপরে ডাব দেন। বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই লাইভটা শেয়ার করে দাও এবং কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সাপটা কিন্তু এই মুহূর্তে উদ্ধার করা হয়ে গেছে। এখন আমরা এই গাঙ্গের মাছ থেকে উপরে যাচ্ছি।
অনেক বিশাল বড় একটি সাপ ধরা হয়েছে চায়না জাল থেকে।
বন্ধুরা দেখো রুল আমিন ভাইয়ের হাতে কিন্তু এই মুহূর্তে সাপটা আছে। দেখো অনেক মানুষ এখানে দাঁড়ায় রয়েছে।
বাবা কামড় দিচ্ছ।
বিরাট বড়।
বন্ধুরা দেখো এই মুহূর্তে সাপ কিন্তু রুল আমিন ভাইয়ের হাতে আছে।
দেখো বন্ধুরা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে প্রবাসে যে লাইভটি দেখতেছো, আমরা কিন্তু এই মুহূর্তে একটা গোখরো সাপ উদ্ধার করে নিলাম জাঙ্গালিয়া বড় ব্রিজের নিচে। দেখো ও কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। ও দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু আমাকে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে। বন্ধুরা এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করাবেন না,
না না
সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করাইলে ভালো হয় না। দেশে প্রবাসে দেখতেছো এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উত্তাপ অনেকটাই বেশি থাকে।
এই এই আপু শুদ্ধ তোলো।
কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও। দেশে প্রবাসে দেখো অনেক বড় অনেক মোটা একটা সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করলে ভালো হয় না, সকলে মনে রাখবা। এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা গোখরো সাপ। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও। এ ভাই সাপ কতক্ষণ আগে পড়ছে এটা?
এটা এটা পড়ছে ব্যান্ডাইতের দিকে পড়ছে জালের বাইরে।
ও ব্যান্ডাইটার দিকে পড়ছে, সকাল আইসা চায়ের মধ্যে লেগে রয়েছে।
ব্যান্ডা হাইতা
বন্ধুরা দেখো অনেক কিন্তু অনেক বড় অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। হ্যাঁ সাপে কাটলে কিন্তু কখনো জার ও কিন্তু গোখরো একটা সাপ।
জালো বইরা মুখ খুলে
আমরা এই মুহূর্তে সাপ উদ্ধারের কাছে আছি, জাঙ্গালিয়া গ্রাম বড় ব্রিজের নিচে। এটা কিন্তু একদম গোখরো একটা সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করাবেন না। সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করলে ভালো হয় না। সাপে কাটলে নব্বই মিনিটের ভিতরে গুরুত্বপূর্ণ সময় ভ্যাকসিন নিতে হবে বন্ধুরা। সরকারি হসপিটাল যাবেন, ডাক্তার বলে দিব আপনাকে কি সাপে কাটছে, আপনার করণীয় কি। বন্ধুরা ও কিন্তু একদম দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ও অনেকটাই খেপে আছে। ও দেখো কতটা খেপে আছে, ও কিন্তু আক্রমণ করার চেষ্টা করতেছে। আমাদের ভিডিও দেখে কিন্তু কখনো সাপ ধরার চেষ্টা করবে না, এটা কিন্তু একদম ভয়ঙ্কর গোখরো সাপ। আসলে কিন্তু সাপ ধরাটা অনেকটাই টাফ ব্যাপার।
এটা মাত্র এখন ধরছে। এটা সাইডে দিবেন না না ফেসলা কে দেবো গা। আরে এটা ধরতে গিয়ে এটা ছুটে যাবো গা।
হ্যাঁ বন্ধুরা দেখো সাপটা কিন্তু অনেকটাই বড় অনেকটাই মোটা। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। আর কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও।
সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন বন্ধুরা কি বড় সাপ, একটি
সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা একটা সাপ এই মাত্র উদ্ধার করে নিলাম। এটা কিন্তু একদম গোখরো সাপ।
বিশাল বড় একটি সাপ ধরা হয়েছে।
আমরা কিন্তু এই মুহূর্তে সাপ ধরার অভিযান আছি জাঙ্গালিয়া বড় ব্রিজের নিচে। একটা কালিফানো সাপ উদ্ধার করে নিলাম। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড় অনেকটাই মোটা।
এটা দোষণের কথা এটা কি ওরা এই তুমি কে করো?
বন্ধুরা দেখো অনেক বড় অনেক মোটা একটা সাপ। ও কিন্তু হ্যাঁ আমাকে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে। দেখো আসলে কিন্তু সাপ ধরাটা খুব টাফ ব্যাপার। সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ।
সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসে না, বড় আসে না, বেলা আসে না, পরিচালনা সাপ একদম গোখরো সাপ।
সাপটি চায়না জাল থেকে ধরা হয়েছে। রাতে চায়না জালের সাপটি পড়েছিল।
অনেকটা রেগে আছে। দেখো ও কিন্তু আমাকে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে। দেশে প্রবাসে দেখতেছো দেখো ও চোখের সামনে হাত নাড়াচাড়া করছে, ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
Please subscribe my channel, watch more amazing video, welfare and
বন্ধুরা কিন্তু অনেকটাই বড়, অনেক।
ভাই এটা এটা দাঁত পাত ভাঙবে না রে?
বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। বর্ষাকালে কিন্তু কারো ঘরে দুটো সাপ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবা
পরে পরে ডামগাড়ি ওর বন্ধ, দুই ঘন্টা বন্ধ থাকবো।
বন্ধুরা। দেখো ও কিন্তু একদম খাতরনাক সাপ, ও কিন্তু অনেকটাই রেগে আছে, ও কিন্তু দেখো বন্ধুরা চেষ্টা করতেছে বন্ধুরা।
এই ডামগাড়ি বন্ধ কর।
হ্যাঁ, কারো ঘরে দুটো সাপ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা। দেখো একে একে কিন্তু বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে প্রবাসে লাইভটি দেখছো অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য।
ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই মুহূর্তে আমরা সাপটা উদ্ধার করে নিলাম জাঙ্গালিয়া বড় ব্রিজের নিচ থেকে। এটা কিন্তু একদম গোখরো সাপ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার দেখা হবে পরবর্তী রেস্কিউতে। আল্লাহ হাফেজ। এটা একটু এটা একটু কাছে দিয়ে দাও। এই পাতালি শর্ট লং
ওই জি আপনি এই কার কাছে জানি বক্কা সিট আসিল?
আমার বস্তা কাটতে
এই বক্কা সিটা জানি। এই বকাসিরা দাও তো একটু। এই বকাসিরা।
এক করতে লই একটা লই
এই রুল ভাই গাড়িটা বিদায় করে দেন। গাড়ি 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 হাত ধরে না।
কাশি কাশি একটা কাশি
ও একটা বকাসি যাচ্ছে, কাটতে আছে।
একটা বকাশি আনান কেউ, কাশির সমস্যা হইতো না।
আরে একটা বকাসি না দেখ না। আরে হাতটা ভাইরা দেখ বউ একটু কাশিরা দে।
এটার মাংস এক টুকরো করে সত্তর দিয়ে দিব।
হাত দরকার ওনায় ওগুলো বাড়ি বুগা খাটি করতে যাবো। আপনি বইটা দেখ তার একটা বকাসি নেই তো।
কাশি একটা কাশি আনাও।
এ কাশি নাই কই না, একটা কাশি যাচ্ছে তো কাশি নিতাম না তো।
আরে ব্যাগ হয়ে ভাই কোন
এ যাচ্ছে বাবা একটা কাশি দিত।
কাশি
এ মানে একটা কাশি লড়তে। আরে এক বাইরে করে একটা কাশি কাশি নাই।
নিরি কাশি কিবা বকাশি হইল।
এই না খাবার ভিতর বাচ্চা মাছ খাইছে, ডিম আছে,
ডিম আছে, দুই চার এক সপ্তাহ যাইতো না, ডিম গুলি ফেরে দিব,
এটা দিব। এটা কি আপনার বাসা তুইবেন না?
এই কাশি পা হইতো না। এই এই বড়
অনেক কই যাবেন আপনি?
আর দুই গানা বড়
ফোনে হাফটা বর্তমানে আপনি বলছেন বলছি মানে তুই মোবাইল দেতা বুঝলেন? আমার লাইফটা ভাই আপনি বেশি করেন নাই, কি লে করেন না আপনার কি দুঃখ নাই কি দাইছে?
পাঁচশো টাকা দাম লাগবে।
এই ওনারা দে আমি
সবাই লাইক কমেন্ট করবেন।
আমার তো তো ভিডিও আছে, ভিডিও
এ ভাইয়া আপনি ধরে তো আমি ধরে একটা লাইভ করে তো এটা মাঝে মাঝে ধরি।
হ্যাঁ কামড় দুই হাজার টাকা লাগবো।
এ কত কই ধরো? হ্যাঁ এই যে টাঙ্গাইলের ব্রিজের গোড়াতে না এই যে একটা সাপ সাপ ধরা হয়েছে, চায়না জালে পড়ছে, বাইরে খবর দিছি দুই ভাই মিলে ধরছি। হ্যাঁ সুতি কেউর গরম গরম হাইছে মাইছে কেউ থাকে, আবার তো আমারও বন্দি তারেন বাইরেও বন্দি তারেন, আরে আমারও বন্দি হলো বাইরে বন্ধ হইলো। ঠিক আছে, আচ্ছা এ মুহূর্তে আপনারা রেখে দিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ কি আর
এ ফারুক ভাই, এই ইয়া করে থাম্বনেল দিব কেমন দেন তো?
এটা হলো কালীবাগ।
হালার গালা দাঁত রোজ দেয় না।
এ আমরা সামনে না হুন্ডার।
না
আপনারা হাত পারেন।
হেডা গো এটা ফেটে তো ডিম।
হ্যাঁ।